আবারও নজর নিউজ এইটিন প্রাইমে উত্তরবঙ্গের দিকে। বিপর্যস্ত উত্তরবঙ্গের দুধিয়ায় আবহাওয়ার উন্নতি, নতুন করে বৃষ্টি না হওয়ায় স্বস্তি। ধীরে ধীরে জল কমছে balasan এর। দুধিয়ায় ব্রিজের পিলার ক্রমশ ঝুঁকছে। সকাল থেকে এই ঘটনাস্থল শুনশান। কথা বলবো, বিশ্বজিৎ প্রতিনিধি রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ, এই জায়গায় ধীরে ধীরে জল কমছে balasan এর, সেই খরস্রোতা যে ছবি আমরা গতকাল দেখেছিলাম তা হয়তো আজ আর নেই, তবে আতঙ্ক এখনো তো রয়েছে সেখানকার মানুষজনের।
স্বাভাবিকভাবে আতঙ্ক রয়েছে, কারণ যে পরিমাণ খরস্রোতাযুক্ত সেই balasan তা কিন্তু প্রবাহিত হয়েছে, যার জেরে নদী পাড়ের বাসিন্দারা কার্যত এখন বাড়ি ছাড়া এবং তাদেরকে নিরাপদ আশ্রয় নিয়ে গিয়েছে এখানকার প্রশাসন। তবে সকালের পর থেকে নতুন করে বৃষ্টি ও রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, যা কিন্তু কিছুটা হলেও স্বস্তি এই দুধিয়া পাড়ের বাসিন্দাদের। কারণ বৃষ্টি না হওয়ায় নদীর জল যেমন একদিকে কমেছে, তেমনি কেমন তেমনি যেমন নদীতে কিন্তু পাড় ভাঙা সেটাও কিন্তু বন্ধ হয়েছে এবং যার জেরে এই আবহাওয়ার উন্নতি হওয়াতে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে। তাই প্রশাসনিক আধিকারিকরাও কিন্তু ঘটনাস্থলে এসে তারাও কিন্তু তদারকি করছেন। কিছুক্ষণ আগেই যারা পূর্ত দপ্তরের আধিকারিক তারাও কিন্তু।
সঙ্গে থাকো, সঙ্গে থাকো বিশ্বজিৎ।
अभी तो हालत तो बुरा ही है। तो मेरा घर वो थोड़ा नीचे में है, नदी के सामने में। सब डर डर के ऊपर बैठ रहे हैं। कोई थोड़ा वो कमेटी हॉल में बैठा है, मेरा फैमिली सब कमेटी हॉल में, और मेरा मैं और मेरा बच्चा उधर था मम्मी जी के घर पे। अभी तो सब फिलहाल यही हो रहा है, यही चल रहा है। हाँ, रात भर पानी नहीं था, थोड़ा आराम से बैठा था हम लोग। कल तो ऐसे नहीं बैठा था, कोई इधर कोई उधर, सब लोग भाग रहा था इधर उधर, सब हो रहा था ऐसे। अभी थोड़ा ठीक है, पता नहीं कब हो ये सब कम होगा।
দুধিয়ায় ভাঙন রুখতে তৎপরতা, জোর কদমে চলছে পাথর বাঁধার কাজ। balasan এর জলে তলিয়েছে বাড়ি, হোমস্টে। ভাঙন রুখতে তৎপরতা পূর্ত দফতরে।
যতগুলো রোড বন্ধ ছিল পুরোটা চালু করে দিয়েছি। বাস একটা আমাদের মিরিক থেকে এই দিকে আসার যে রাস্তা আছে, ও ব্রিজ ভেঙে পড়ার জন্য এই রাস্তা অ্যাক্সেস করতে পারছে না লোক, কিন্তু darjeeling হয়ে ঘুম হয়ে লোক মিরিক থেকে যে আসতে পারবে। তাছাড়া আমাদের রোহিণী পয়েন্টে যেখানে ধস নেমেছে ওখানে বি রোড আনইউজেবল আছে। আরামসে আমরা কারসং থেকে পাঙ্খাবাড়ি রোড অ্যান্ড হিলকার্ট রোড যারা থ্রু তিনধারিয়া, ও দুটো রোড ব্যবহার করে আমরা পাঠাচ্ছি লোককে। যারা পর্যটক আটকে ছিল ওনাদের আমাদের কাছে খাবার আছে। তারপরে আমাদের একটা হেল্পলাইন চালু করা হয়েছে, যেখানে সমস্যা হয়েছে ওখানে আমরা ছোটো ছোটো কমিউনিটি কিচেন চালু করেছি আমরা। থাকি আমাদের নাম্বার আমরা আমাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইল থেকে শেয়ার করেছি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ শেয়ার করেছে। তো আমরা যতগুলো লোককে হেল্প করতে পারি হেল্প করছি আমরা।
বাড়ি ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রয়, দুধিয়া কমিউনিটি হলে ত্রাণ শিবির। ত্রাণ শিবিরে নদীপাড়ের বাসিন্দারা, ত্রাণ শিবিরে খোলা হয়েছে হেলথ ক্যাম্পও।
নদীর জন্য, এই যে বর্ষার জন্য আমাদের অনেক কষ্ট অবস্থা আছে, তার জন্য কালকে থেকে আমাদের পঞ্চায়েত গ্রামে এখানে ব্যবস্থা করে দিচ্ছে। ব্যবস্থা খাওয়া দাওয়া তো ভালোই করতেছে, কিন্তু খাওয়া দাওয়া আর আমরা যখন এখানে তো বসে আছি খাইছি ভালোভাবেই।